নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতের মাটিতে সেমিকন্ডাক্টর বুস্ট দিতে, ইন্ডাস্ট্রিকে বুস্ট দিতে তৎপর ইতিমধ্যে প্রধানমন্ত্রী। বিশ্বের প্রতিটি ডিভাইসে ভারতের তৈরি চিপ থাকবে আশাবাদী ইতিমধ্যে প্রধানমন্ত্রী। বিশেষ করে চীন এবং ভিয়েতনামের জায়গা কি নিতে পারবে আদতে ভারত? এই ভাবনা চিন্তা কি বলছেন বিশেষজ্ঞরা? কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, ভারতের মাটিতে এবার সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিকে বুস্ট দিতে মোদী যেহেতু তৎপর, তাই এই যে চিপ সংক্রান্ত বিষয়ে কি মনে হচ্ছে, টেক্কা দিতে কি পারবে আদতেও চীন বা ভিয়েতনামকে?
দেখো সত্যি, সেমিকন্ডাক্টর হচ্ছে এমন একটা ইলেকট্রনিক ডিভাইস, ছোট একটি ডিভাইস যেটি আজকের দিনে সমস্ত ইলেকট্রনিক যন্ত্রের মধ্যে একটি অপরিহার্য বিষয়। যেখানে সেমিকন্ডাক্টর ছাড়া কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, যেমন স্মার্টফোন থেকে ইলেকট্রনিক ভেহিকেলস, এমনকি এআই যে টেকনোলজি রয়েছে আমাদের একদম অত্যাধুনিক কম্পিউটার টেকনোলজি, তাতেও কিন্তু সেমিকন্ডাক্টর বিশেষভাবে প্রয়োজন। সেমিকন্ডাক্টর মাইক্রোচিপ ছাড়া এই ধরনের ইলেকট্রনিক ডিভাইসগুলি চলতেই পারে না। আজকের বিশ্বের যে বাজার রয়েছে তাতে এই সেমিকন্ডাক্টর তৈরির গোটা বাজার দখল করে রেখেছে, বেশিরভাগ বাজারটা চীনের দখলে রয়েছে এবং একটা ভালো অংশ দখলে রয়েছে ভিয়েতনামের দখলে। আজকে গ্রেটার নয়ডাতে সেমিকন 2024 নামে একটি সম্মেলনে ভাষণ রাখছিলেন প্রধানমন্ত্রী মোদী এবং তিনি আশা প্রকাশ করেছেন, ইচ্ছা প্রকাশ করেছেন ভারত যেন আগামী দিনে এই সেমিকন্ডাক্টরের একটা হাব হয়ে ওঠে এবং সেই দিকে দেশ এগিয়ে যেতে চাইছে। মোদ্দা কথা হচ্ছে গোটা ইলেকট্রনিক বাজারের, বিশ্বের যে ইলেকট্রনিক বাজার আছে তার যে একদম মধ্যমণি, সেই মধ্যমণিটাকে দখল করতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু বিষয় হচ্ছে ভিয়েতনাম এবং চীন যে দুটি দেশ আমাদের রয়েছে, তাদের যে সেমিকন্ডাক্টর উৎপাদনে যে তাদের যে বিশাল সাফল্য, এই সাফল্যের পিছনে কিন্তু একটি অন্যতম কারণ হচ্ছে তাদের প্রাকৃতিক সম্পদ। সেমিকন্ডাক্টরের প্রয়োজনীয় বিশেষ কতগুলি প্রাকৃতিক উপাদান ওই দেশ ভিয়েতনাম এবং চীনের খনিতে রয়েছে, তাদের দখলে রয়েছে এবং এই কারণে কিন্তু তাদের এই বাজারে এই এতটা রমরমা। যদিও এই বিষয়, এইটা খুঁটিনাটি বিষয়ে প্রধানমন্ত্রীর ভাষণে এতটা বিশ্লেষণ করা হয়নি, কিন্তু তিনি যে শিল্প মহল রয়েছে এই বিষয়ে, আজকে যে সম্মেলনে যে শিল্প মহলরা রয়েছেন, উপস্থিত ছিলেন, তাদের কিন্তু উৎসাহ যোগাতে কিন্তু তার এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। মানে দুই দিক দিয়ে, রাজনৈতিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক দিয়ে, দুই দিক থেকে কিন্তু তার এই বিষয়টিকে খুব গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ তোমায় সম্রাট। অর্থাৎ ভারতের এই ক্ষেত্রে দাঁড়িয়ে যে লক্ষ্য রয়েছে সেক্ষেত্রে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তার সাথে যেটা সেমিকন্ডাক্টর অর্থাৎ চিপ সংক্রান্ত বিষয়ে তাকে বুস্ট দিতে ইতিমধ্যে তৎপর রয়েছেন প্রধানমন্ত্রী। আগামী দিনে দেশের অন্যান্য যে সমস্ত দেশগুলি রয়েছে তাদেরকে পাল্লা দেওয়া বা তাদেরকে টেক্কা দেওয়ার জন্য তৎপরতা রয়েছে প্রধানমন্ত্রী এবং সেই অনুযায়ী কাজ চলছে বলে দাবি প্রধানমন্ত্রীর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।